Guys, আমরা এসে পড়েছি তোতা পাখির জায়গায়।
তোতা পাখি?
হ্যাঁ।
কিসের তোতা পাখি?
এই যে তোতা পাখি।
এটা তোতা পাখি না, বাংলাদেশের জাতীয় পাখি
দোয়েল পাখি। কিন্তু আমরা জানি কেন বলতেছি তোতা পাখি জানো? আমার ফুয়াদ বাবার তোতা পাখি খুবই পছন্দ এবং নামটাও অনেক পছন্দ। কেউ কেউ যদি জিজ্ঞাসা করে যে আব্বু তোমার নামটা কি, বলে যে আমার নাম হচ্ছে তোতা পাখি, এর জন্য তাকে নাম দেওয়া আছে তোতা পাখি, বুঝেছ?
সরো সরো, আমি একটু দেখাই তোতা পাখিগুলারে।
ওকে।
ওয়াও, সেই সুন্দর। চলো ওই দিক দিয়ে যা, ওই রাস্তার মধ্যে ঢুকবো। আসো আসো বাবা, আসো আসো আসো।
বাবা আসো।
এই দেখো, দেখে যাও, দেখে যাও।
এটা তুমি খাবা না ফেলে দেবো?
ফেলে দিবা? তার চেয়ে আমাকেই দাও, আমি খাই।
আচ্ছা, আমি খেতে পারছি না, I am sorry.
ওকে।
এখন আমরা যাচ্ছি সুন্দর একটা সুন্দর রাস্তা দিয়ে।
তোমার হাত পাখার বাতাসে আমার প্রাণ জুড়িয়ে আসে।
Thank you.
আরো কিছু সময় তুমি থাকো আমার পাশে।
তুমি বললে আমি সারা জীবন তোমার পাশে থাকবো।
থাকো আমার পাশে।
তাই?
পুঁটি মাছের ঝোল তুলে দাও তোমার আপন হাতে, তোমার আপন হাতে।
আচ্ছা নাও। পুঁটি মাছের ঝোল আমি কেন তুলে দেবো তোমার? বোয়াল মাছের ঝোল তুলে দেবো। সে কি?
কেন, পাঙ্গাস মাছের ঝোল তুলে দিও।
হ্যাঁ, পাঙ্গাস মাছটা আমার ফেভারিট এবং পছন্দ, তোমার তুলে দেবো। হ্যাঁ হ্যাঁ, নেবো, চলো।
কি নিবা?
ওই যে এইটা, এইটা।
এই খাইতেছে খাইতেছে।
বাবা
আরে
না না, এটা পচা বাবা, এটা খায় না, ফেলে দাও বাবা।
ফেলে দাও, এটা ফেলে দাও, এটা ফেলে দাও।
এটা না, চলো আমরা ওখানে যে বসি, চলো।
হ্যাঁ আসো।
এখন এটুকুতে হেঁটে নয়
বাবা
কোথায় পড়েছে? আসো আসো, ওই জায়গায় বসে, চলো ওই জায়গায় বসে, চলো। আসলে এই জায়গায় পরিবেশটা না এত গরম বাহিরে, এখানে এসে কিন্তু খুবই ঠান্ডাই লাগতেছে, বুঝেছ?
স্বপ্নপুরীতে যাব আগামী সপ্তাহে।
ওকে ওকে।
ওকে স্বপ্নপুরীতে তুমি গেলে কইবা যে এখন আর কোনো পার্কে যাব না, শুধু স্বপ্নপুরীতেই যাব। বাংলাদেশের একটা নাম করা নামি দামি পার্ক।
তুমি তো আমার বিয়ের আগে থাকতেই কইছো যে আমাকে ওখানে একটা পার্ক আছে, নাম হচ্ছে স্বপ্নপুরী।
এই হারামি, বিয়ের আগে তুই আমার কই দেখছস? বিয়ের পরে কইছি যে আমাকে এখানে স্বপ্নপুরী পার্ক আছে।
আর একটু পাম টাম না দিলে হয়, বুঝো না তুমি।
পাম দিলে ফুইলা যামু, ফাইটে গেলে জামাই পাইবা কই?
আরে তুমি তো আমার জামাই, পাম
পাম দিলে যদি ফুইলা ফাইটা যাইগা,
সমস্যা না, আমার একটু খোলাই দরকারই
ফুলার দরকার,
না, একটু মোটাইলে ভালো হইতো।
ওজন লাগে বেশি, মানে সেটাই তো, ওজন বেশি তোমার লাগবো।
না, হ্যাঁ আমার
কে?
ওজন বেশি লাগবে।
আমি কি বেশি চিকন?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার কোলে পারি।
হ্যাঁ তাই? এটা কি ধরতেছো?
গাছগুলা ধরতে অনেক ভালো লাগছে।
এটা কি?
অনেক সুন্দর গাছ।
এটা গাছ না,
ডিজাইন করছে গাছে। কিন্তু সুন্দর আছে অনেক।
হ্যাঁ, সে লাগতেছে।
তাই না?
তুমি এখন আছো কোথায় জানো?
কোথায়?
সেন্ট মার্টিনের দ্বীপে।
লেখা কোথায় আছে?
আমার কলিজায়, আমার অন্তরে, আমার হৃদয়ে।
তাই? তোমার হৃদয়ে খালি মনিরাই থাকবে, আর কেউ থাকবে না। পাখি
পাখি রে, আরে ও পাখি।
আমরা কিন্তু এই দিকটাই যাইনি, এই দিকটাই আজকে চলে যাবি, বুঝতে পেরেছো? এখানে সুন্দর বসার লাইন করছে। কোন স্কুলের পোলাপানরা যদি আসে তারা এখানে বসতে পারবে, সেই সিস্টেম করছে, তাই না?
চলো ওই দিকটা থেকে বেড়ায় আসি, ওইদিকে রাস্তা আছে, চলো যাই।
আমরা কি এদিকে বেড়াই?
কেন, আমরা আগে ওইদিকে বেড়ায় আসি।
ওকে
ওকে।
কি সুন্দর, একদম নীরব, ঠান্ডা, কোনো মানুষ নেই, আমরাই ঘুরতে আসি শুধু।
মানুষ আছে আছে, কিন্তু খুব কম।
আরে যতগুলো মানুষ আছে, জায়গা তো আর অল্প না, জায়গা হয়েছে বিশাল। এক এক মানুষ এক এক জায়গায় গেলে সে মানুষরা আর মানে খুঁজে পাওয়া যায় না।
এই হরিণ ধরলো, হরিণ ধরলো, ধরলো ধরলো ধরলো।
যা, আমি তো বড় ভয়ই পাইছিলাম।
ভয় পাইছিলে?
ওই তোমার বাগি খাইলো। ফাত কোথায়? কোথায় বাবা ভূত? হ্যাঁ ভূত ধরো না, এদিকে মনে হয় রাস্তা নাই, বুঝছো?
আছে ওই যে,
না এদিকে এ পর্যন্তই
না ওই যে রাস্তা।
রাস্তা, তো এইটুকু দেখা যাচ্ছে, ওইদিকে রাস্তা আছে।